যে রমজানে কিছুদিন আগে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে আল্লাহ যদি আমার হায়াত না রাখে, আমাকে যেন রমজানে নিয়ে যায়, আল্লাহ যেন তার দোয়াটা কবুল করে ফেলছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। আমার সামনে আজকে আপনারা যে মরদেহটি দেখতে পাচ্ছেন, তিনি পেশায় একজন দিনমজুর, লেবারের কাজ করতো এবং আজকে সকালে উনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। অসুস্থ ছিলেন নাকি?
জি,
আচ্ছা, তো কি নাম ওনার যিনি মারা গেছে?
মোহাম্মদ বোরহানউদ্দিন।
বোরহানউদ্দিন। আচ্ছা, আপনাদের ঠিকানা কোথায় ভাইয়া?
পেকুয়া।
পেকুয়া, কক্সবাজার পেকুয়া। আচ্ছা, ওনাদের গ্রামের বাড়ি হচ্ছে কক্সবাজারের পেকুয়া। কিভাবে মারা গেছিল?
ওনার টিউমার অপারেশন হয়েছিল।
টিউমার অপারেশন হয়েছে। তো এখন এই যে আজকে সকালে মারা গেছে, এই সকাল থেকে এখন হচ্ছে দুপুর গড়িয়ে বিকেল হচ্ছে, তো এই সকাল থেকে বিকেল পর্যন্ত কেন নিতে পারছেন না?
টাকার জন্য নিতে পারি না।
টাকার জন্য নিতে পারছেন না। আচ্ছা, যাই হোক, আমাদের একজন প্রতিনিধি সাইফুল ভাই, তিনি আমাদের সাথে যোগাযোগ করে এবং যোগাযোগ করে অবস্থান নির্ণয় করার পরে আমরা এখানে আসি। এখন এই সকাল থেকে বিকাল পর্যন্ত মরদেহ শুধু অর্থের অভাবে নিতে পারছে না বিধায় বিহারী সেবা ফাউন্ডেশন উইথ আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের কোলাবোরেশনে আমরা আজকে পাঠিয়ে দিচ্ছি। এবং এখানে আমার পাশে অনেক মানবিক ভাইরা আছে। এই পরিবারটাতে একদম আসলে অসহায়।
জি, যে ছেলেটা মারা গেছে অত্যন্ত ধার্মিক এবং দ্বীন ইসলামের জন্য ও শেষ নিঃশ্বাস পর্যন্ত কি ছিল। আমি ওনার একেবারে শুরু থেকে জানি। এবং উনি যে রমজানে কিছুদিন আগে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে আল্লাহ যদি আমার হায়াত না রাখে, আমাকে যেন রমজানে নিয়ে যায়, আল্লাহ যেন তার দোয়াটা কবুল করে ফেলছে।
আচ্ছা, আচ্ছা।
আমি আরো অনেকবার আসছি, প্রায় এক মাস ধরে ও এখানে মেডিকেলে এই ভর্তি আছে।
আচ্ছা, আচ্ছা।
তো সেই সুবাদে আজকে সকালে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেল আর কি, আমাদের সবাইকে শোকাহত করে।
আচ্ছা, আচ্ছা। জি।
তো সবার কাছে দোয়া কামনা করছি ভাইয়ের জন্য, ওই জন্য ইসলামের জন্য। কিন্তু দিনমজুর হলেও ও ঋণ করে খরচ করে দ্বীন ইসলাম কায়েম করার জন্য এখানে মাহফিল করতো। ওই মাহফিলে আমি প্রধান অতিথি হিসেবে
আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, আমরা আজকে এই অসহায় মানুষটির মরদেহটি আমরা অর্থের জন্য সকাল থেকে বিকাল পর্যন্ত নিতে পারছি না। বিষয়টি সমাধান করার জন্য 10,000 টাকা আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করছি। বিহারী সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে স্পন্সর করছে সাইমা জেরিন আপু, যিনি আমেরিকা থেকে আমাদের সাথে কোলাবোরেশন এই কার্যক্রমগুলো সম্পন্ন করছে। আমরা টাকাটা তুলে দিচ্ছি এই সম্পূর্ণ খরচে, এটা রাখো। তো সম্পূর্ণ খরচে আমরা এটি পৌঁছে দিচ্ছি এবং যা স্পন্সর করছে, আবারও বলছি, আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের সিইও সাইমা জেরিন আপু এবং আমরা বিহারী সেবা ফাউন্ডেশন থেকে দুজন লোক সহ, ড্রাইভার সহ এই মরদেহটি সসম্মানে।
বয়স একটা 4 বছর, আর একটা 2 বছরের বাচ্চা।
একটু ওনার বাচ্চার বয়স কত কত?
একটার বয়স 2 বছর, আর একটার বয়স 4 বছর।
আচ্ছা, একজনের বয়স 2 বছর, একজনের বয়স 4 বছর। তো এই ছোট ছোট বাচ্চাদের কাছে শেষবারের মতো বাবাকে যাতে দেখতে পারে।
চালাইছে, সবগুলা বাড়িটা বন্ধক দিয়ে তারপর করছে।
বাড়ি বন্ধক দিয়ে আচ্ছা, যাই হোক, তো যাই হোক, আমরা এখন বাড়ি বন্ধক দিয়ে চিকিৎসা করছে, বাড়িতে ছোট ছোট দুটি বাচ্চা অপেক্ষমান, আমরা দেরি করবো না।
বাড়ি বন্ধক দিয়ে চিকিৎসা করছে।
ঠিক আছে, আপনারা উঠে যান, উঠে যান। তো ইনশাল্লাহ এটা লাগাও, লাগাও, লাগাও। ঠিক আছে, আমরা ছেড়ে দিচ্ছি। সবাই এই অসহায় আমার দিনমজুর ভাইটির জন্য দোয়া করবেন। এবং আমরা দুঃখিত, এই সকাল থেকে বিকাল পর্যন্ত পড়েছিল, শুধু অর্থের অভাবে নিতে পারে নাই। তো আমরা এটি সম্পন্ন করছি। সারা বাংলাদেশে আমাদের এই কার্যক্রমটি চলা আছে বিনামূল্যে মরদেহ পরিবহন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।